শান্তিনিকেতনের বোলপুরে আপনি এসেছেন অথচ একটি ভালো বাজেট হোটেল খুঁজছেন, তাহলে সেক্ষেত্রে আমার মতে সেরা হোটেল হতে পারে দি kolam। এই kolam হোটেলটি প্রান্তিক স্টেশন থেকে দুই দশমিক তিন কিলোমিটার দূরে অবস্থিত এবং সাড়ে তিন কিলোমিটার দূরে অবস্থিত বোলপুর স্টেশন, যেটা শ্যামবাটির মধ্যে। যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোলামের আড্ডাখানা। এটি দুর্দান্ত লোকেশনে, দুর্দান্ত ভিউ এবং খুব সুন্দর গেটআপের একটি হোটেল দি kolam। এখানে না গেলে আপনি বুঝতে পারবেন না যে কেমন। হোটেলটি বেশ সাজানো গোছানো এবং পরিপাটি। গোটা হোটেলটি সবুজে ঘেরা, বিভিন্ন রকম গাছপালা এখানে দেখতে পাবো। সবচাইতে বড় কথা, এখানে পাখির আওয়াজ আমরা কিন্তু সবসময় পাচ্ছি। হোটেলটার ভেতরে যখন যাব তখন না দেখলে বোঝা যাবে না। রুমের কথা আমি সবার শেষে বলবো, প্রাইসটাও বলে দেব, কিন্তু এর যে ভেতরের যে পরিস্থিতি, সে পরিস্থিতি আপনি না দেখলে বুঝতে পারবেন না। একই ছাদের তলায় আপনি খাওয়া দাওয়া সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন, বিভিন্ন রকম গেম এখানে পেয়ে যাবেন। তাছাড়া সবচাইতে বড় কথা হচ্ছে এনাদের খাবার জায়গাটা এবং সিটিং এরিয়া খুবই বড়। আপনি চাইলেই এখানে দুদিন অনায়াসে কাটাতে পারেন। এনাদের মোট ছাব্বিশটি রুম রয়েছে এবং এই রুমগুলো তিনটে ফ্লোরে অবস্থিত। তিন রকম নামে এখানে কিন্তু রুম নাম্বার দেওয়া আছে, কিন্তু এদের নাম আলাদা আলাদা দেওয়া আছে। প্রতিটা ঘরের মধ্যেই আপনি ক খ গ ঘ দেখতে পাবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি এখানে উস্কে দেবে আপনি যদি আসেন। এর গেট আপ দেখুন কত সুন্দর। রাত্রিবেলা এর পরিবেশ মনোরম হয়। বাচ্চাদের জন্য আমার মতে এটা খুবই সুন্দর একটা লোকেশন। শ্যামবাটির থেকে শ্যামবাটির মধ্যে অবস্থিত, একেবারেই রাস্তার ধারে। আমরা উপরে যাব। এই যে দেখছি এটা সিটিং এরিয়া, গ্রাউন্ড ফ্লোরে একেবারে নিচে। এখানে বসে একটু সময় অনায়াসে কাটানো যায়। এরপর আমরা সিঁড়ি বেয়ে চলে যাব উপরের দিকে। আপনি ও হোটেলে না আসলে বুঝতে পারবেন না। আমি হোটেলটা গো I Vivo থেকে বুক করেছিলাম। আমার রুম প্রাইস পড়েছিল এসি, যেটা হচ্ছে নশো ষোলো টাকা। সব মিলিয়ে আমার বারোশো সামথিং, বারোশো কুড়ি টাকা মতো এসি রুম পড়েছিল। আমার রুম ছিল তিনতলার মধ্যে, যেটা হচ্ছে বাউল।
তিনতলার তিনশো তিন নম্বর রুম। রুমটা আমি দেখাচ্ছি, কিন্তু এখানে সবচাইতে বড় কথা হচ্ছে আপনি ঘরে বসেই খাবার দাবার অর্ডার করতে পারেন। এদের স্টাফদের ব্যবহারও খুব সুন্দর। আর ফাঁকা সময়ে এখানে এসে বসে আপনি সময় কাটাতে পারবেন। উপর থেকে দৃশ্যটা দেখুন, কত সুন্দর দৃশ্য। আমরা ছিলাম বাউলের তিনশো তিন নম্বর রুমের মধ্যে, যেটা আপনাদেরকে আমি দেখাবো। বারোশো টাকার মধ্যে এসি এবং একটা ভালো রুম যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনার ঠিকানা হওয়া উচিত kolam। আমি এর ব্যবহার সম্পর্কে এদের ব্যবহার সম্পর্কে আগেই বলেছি, আপনি না আসলে অনুধাবন করতে পারবেন না। আর এর প্রাকৃতিক পরিবেশ আপনার মনকে মুগ্ধ করবেই। বর্তমানে আমরা তিনশো তিন নম্বর রুমে প্রথমেই ঢুকে দেখতে পাচ্ছি একটা মিরর রয়েছে, যেটা খুব বড়। তারপরেই বেডটা তো খুব সুন্দর বেড, এসি রয়েছে। এখানে আপনার জামা কাপড় রাখার জন্য একটা কভার রয়েছে। ঘরের মধ্যে বিভিন্ন রকম চিত্র রয়েছে হাতে অঙ্কন করা, টিভি রয়েছে। এবং এর সবচাইতে বড় কথা হচ্ছে আপনাকে ওয়াশরুমটা দেখতেই হবে। ওয়াশরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুমের মধ্যেও সব কিছু ছিল। তারপরে এদের ডেন্টাল কিটও ছিল, চা কফির জন্য কেটল ছিল এবং চা কফিও ছিল। এর মধ্যে রয়েছে একটি কমন ব্যালকনি, যেটা হচ্ছে হোটেলের পিছন দিক, আপনি না দেখলে বুঝতে পারবেন না।